গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে এখন আমি একা একা একটু এই যে ব্ল্যাক কফি করে খাচ্ছি। ভাবলাম মা উঠুক একসঙ্গে খাবো। এখনও বেশ কিছু কাজ বাকি আছে, তো সেগুলো করব। আর আমি বিছানাটাও এখনও গুছাইনি, কেননা বাইরের কাজ সেরে এখন একটু ব্ল্যাক কফি খেয়ে তারপরে কি বলো তো,
দেখো একদম কফিটা খেয়ে আর এক সেকেন্ড দেরি করলাম না, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার, আমি কিন্তু ওই সকাল সাতটায় উঠেছি, বললামই সমস্ত কাজ সেরে কি বলো তো বিছানাটা আর গুছাইনি, কিন্তু আমার বাসি ঘর দরজার সমস্ত ঝাড় টাড় দিয়ে মোছা টোছা সব হয়ে গেছে। আর এই যে প্রকৃতি পরিবেশের যা পরিস্থিতি না, তো কি করব, এত ঠান্ডায় আর পারাও যাচ্ছে না, মানে জল ঘেটে হাত পা একদম শিনশিন করছিল। তো আমি কম্বলের মধ্যে শুয়ে ঘুমিয়েই গেছিলাম। যে কালে সাতটায় উঠে আটটার মধ্যে এক ঘন্টায় আমার সমস্ত কাজটা সারা হয়ে গেছিলো। আর একালে এখনও কিন্তু মা ওঠেনি, সাড়ে দশটা বেজে গেছে। ওরা এখন তো আমি ভয়েস দিচ্ছি, জানি কটায় উঠেছে। তোমাদের একটু ছোট্ট মজার গল্প বলি, ওরা এগারোটা কুড়ির সময় উঠেছে দুই বোন। মেয়ের স্কুল পড়া নেই আর মায়েরও কোনো চাপ নেই আর কি। আর মা উঠে কি বলেছে জানো তো, আমার সোনাকে বলছে দেখ তো বিনি কটা বাজে। সোনা আবার বলেছে বড়দিদি এগারোটা কুড়ি বাজে। বলে এই ফোন নষ্ট হয়ে গেছে, ফোন নষ্ট হয়ে গেছে। ওরা এগারোটা কুড়ির সময় উঠে আর কি ফোন নষ্ট হয়ে গেছে। যাক, আমার সোনা দেরি করেই ওঠে, কিন্তু মা কখনো দেরি করে না। জানোই প্রচণ্ড ঠান্ডা হলে বয়স্ক মানুষরা ঠান্ডা পড়লে একটু শীতে কষ্টই পায়। তো যাকগা, দুই বোন খুব মজা করে ঘুমিয়েছে। আর আমি এদিকে কিন্তু টুকটুক করে কাজ করছি। ওরা কিন্তু ওঠেনি, এটা আর কি আমি জানি তো, আজকে ভয়েস দিচ্ছি, এটা তো গতকালের ভিডিও। তো ভাবলাম আজকে সব খুলে আর কি কেচে দেবো আর মেশিনে দেবো। মায়েরও বেশ কিছু জামা কাপড় জড়ো হয়েছে, আমারও এগুলো সব কাচা ধোয়ার পরে মানে খোলার পরে অনেকগুলো হবে, তো দেখো কাচা ধোয়ার পরে বলে ফেললাম। যাই হোক হয়ে যায়, ভয়েস দেওয়ার সময় না একটু এলোমেলো হয়ে যায়। তো দেখো বালিশের কভারগুলো আবার সব খুলে নিলাম। আর কোল বালিশের কভারগুলো না আমি দশ বারো দিন অন্তর অন্তর কাচি, ওই সপ্তাহে একদিন করে হয় না। আর এত ঠান্ডা পড়েছে না, একটু হাতালিশি করে খোলাও হচ্ছিল না। তো দেখলাম আজকে আর না খুললে না, এরপরে যদি আবার বেশি ঠান্ডা পড়ে না তখন গিয়ে আর পারাই যাবে না। বাইরে যে হারে কুয়াশা পড়া ধরেছে, আর ডিসেম্বর মাসে তো জানোই আমাদের এদিকে আর কি হাড় কাঁপানো শীত পড়ে যায় চোদ্দো পনেরো তারিখ থেকে আর কি। তো আজকে ভাবলাম সব আর কি খুলে যা এখন খুলে দিলাম, অন্তত আবার দশ বারো দিন আর ভাবতে হবে না পরিষ্কারের কথা। তো আজকে আবার সব খুলে কেচে দেবো টুকটুক করে। ওরা তো এখনও ঘুমের থেকে ওঠেনি, আর আমি এই যে এখন আস্তে আস্তে সব জিনিসগুলো খুলছি। আর এগুলো না খুব টাইম লাগে দেখবা বালিশের কভার টভারগুলো পরাতে। দা আর এই দেখো এই কভারটা পরাতে গেলাম তো দেখলাম সাইড দিয়ে একদম ছেঁড়া, ওইটাকে একদম ছিঁড়েই ফেললাম। অনেক মোছামুছির কাজে লাগে তো ওইটা একদম ছিঁড়ে ফেললাম। ফেলে এই যে বাদবাকি আরও যে কভারগুলো আছে তো সেগুলোই আর কি লাগালাম। তো আমার না হচ্ছে কি বালিশের কভার পরাতে বেশ টাইম লাগে, বিশেষ করে কোল বালিশের। তো আগে তো পারতামই না, এখন তো খুব ভালোই পারি আর কি, দেখলেই টপাটপ তাড়াতাড়ি করে পরিয়ে ফেললাম। আর এই যে সবগুলো বালিশের চেঞ্জ করে দিয়ে এবার একটু গুছিয়ে নিলাম সমস্ত জিনিসগুলো। আর দেখো এতগুলো বালিশ ক্যাথা কম্বল সব গুছাতে গুছাতে যে বেশ খানিকটা টাইম লেগে যাচ্ছে। আর আগের দিন একটু অনুষ্ঠান বাড়ি গেছিলাম, সেগুলো কাপড় চোপড়গুলো একটু গোছাবো। আর দেখো একটু ফোটা বেশি মোছামুছি আজকে করব না, দেখলাম মা ওঠেনি, এখন কি যে রান্না করব, ডাল নিরামিষই তো করব, তো যার জন্য এখনও দেরি আছে। তো তাড়াতাড়ি করে আবার একটু ওই যে মুছে নিলাম এই সাইডগুলো, খাটের এই সাইডটা। আর আমরা একদম জানলা খুলি না, এটা উত্তরের জানলা আমাদের, জানলা বলছি জানালা বলে, ওই হয়ে যায় যেটা চলিত ভাষা আমার অনেক সময় বেরিয়ে যায়। তো যাই হোক এই উত্তরের জানালা দিয়ে না খুবই ঠান্ডা হাওয়া হু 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 করে আসে, তো ওই জন্য আমরা এই উত্তরের দিকে জানালাটা খুব একটা খুলি না, রোদ তো লাগেই না, তারপরে ওই খুললে পরে ঠান্ডা হাওয়া মশা, যার কারণে আর খুলি না। আর এই যে বিছানাপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে। আর কোলবালিশ দুটো না এই এই কোণার দিকেই রেখে দিই, কেননা ওই দিকটা দিয়ে বেশি আর কি ফাঁকা আছে, ওই দিকটা দিয়ে মাথা দেওয়া হয় পূব দিকে, তো হাওয়াটা যাতে গার্ড করতে পারে। আর এই যে এই শাড়িটা পরে গেছিলাম অনুষ্ঠান বাড়িতে, একটু লাট খেয়ে গেছিলো, তো ভাবলাম একটু আয়রন করে রেখে দিলে না আবার নেক্সট টাইম যখন পরবো তো সেই এলো বা কুচকানো ভাবটা থাকবে না, ওই জন্যে একটু প্রেস করে নিলাম। তো দেখো এটাও কিন্তু আমার খুব পছন্দের শাড়ি, সোনার বাবা আর কি পছন্দ করে দিয়েছিল। বেশ এটার কিন্তু বেশি বয়স না, এই পুজোয় একটা নিয়েছি পিওর সিল্ক, এটা আগের পুজোর সোনার বাবার থেকে নেওয়া আর কি পিওর সিল্ক। তো এটাও আমার খুব পছন্দের একটা শাড়ি, যেহেতু জানো হাজব্যান্ড কিছু পছন্দ করে দিলে সেইটা একটু বেশিই পছন্দের হয়। আমার সোনার বাবা যা পছন্দ করে দেয় আমার সেটা ভীষণ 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 আর কি স্পেশাল। তো এইটা আর কি সোনার বাবার পছন্দের শাড়ি, আমার খুবই ভালো লাগে। এই দেখো ওই জন্য এটার আবার একটু যত্নও বেশি। তো এই শাড়িটা আবার একটু গুছিয়ে নিলাম দেখো। আর হচ্ছে গিয়ে এই শাড়িগুলো না একটু যত্ন করে রাখলে বহু দিন যায় জানো তো, তো ওই জন্য। এর মধ্যে দেখো আমার বড় যা এসছে, ওই মায়েরও উঠেছে নাকি জিজ্ঞাসা করছিলো, আমি বললাম আসো বসো।
তাই আমি আবার গল্প করছি, ওদের এখনও কিন্তু মর্নিং হয়নি সেটাই বলছি। তা আমার বড় যা আর কি এটা, তো বড়দা আবার বসলো একটু, দুইজনে গল্প করছি আর কাজ করছি। তা বলছে এটা ইস্ত্রি করছিস? আমি বলছি একটু করে রাখি আর কি, রাখলে আবার পরের দিন পরতে সুবিধা হবে। তো দুইজনে উনিও বসলো, আর আমার হাতের কাজটাকেও দেখবা হচ্ছে গিয়ে কাজের সময় আসলে পরে টুকটুক করে গল্প করতে করতে দেখবা কাজটা, হাতের কাজটা কখন টুক করে হয়ে যায়। তো আমি খুব ভালো পারি না আয়রন করতে, তো ওই চলে যায় আর কি, একদম লাটখা হাত থেকে। তো দেখো এখন এই, আর এই শাড়িটা পরে সেদিন বাজারে গেছিলাম। এইটা হচ্ছে কি কি সিল্ক একসময় উঠেছিল, পেপার সিল্ক বলে, এর উপর আবার পুরো হাতের কাঁথা স্টিচের কাজ করা। তো এই শাড়িটা আমার বের করে পরেছি, তো সোনার বাবা তো সেই বললো ব্রিটিশ আমলের শাড়িটা আবার বের করেছে। আমি বলছি হ্যাঁ গো, অনেক দিন পরি না তো ওই জন্য, তো সেটাও আবার গুছিয়ে রাখলাম। এটা আমার সোনা হওয়ার আগের শাড়ি, তো সবগুলো শাড়ি আবার গুছিয়ে গাছিয়ে আর কি আলমারিতে রেখে তারপরে রান্নাঘরের দিকে যাব। আর কি বলতো, এই সিল্কের শাড়িগুলো একটু কোথাও বসলে পরে দেখবে একটু কুচকে কুচকে যায়, তো ওইগুলো আবার একটু ইস্ত্রি করে রাখলে। আর এই যে ইস্ত্রি করতে করতে না আমার বেশ গরম লেগে গেছিলো, তো তাড়াতাড়ি করে আবার সোয়েটারটা খুলে, আর ওদিকে কিন্তু দিদি বসেই আছে, তো ওনার সঙ্গে গল্প করছি আর কাজ করছি, দেখছোই তো আর কি। আর এই দেখো এতগুলো জামা কাপড় বেরিয়েছে, এগুলো ম্যাশিংয়ে দিয়ে তারপরে আর কি নিচে রান্নার কাজে যাব বন্ধুরা। তো এই পর্যন্ত তোমরা যে যে বন্ধুরা আছো তোমাদের অসংখ্য ভালোবাসা থাকলো, এভাবে পাশে থাকো, ভিডিওটা দেখো আর লাইক করে দিয়ে দেখো। নতুন বন্ধুরা আসলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো বন্ধুরা। তো দেখো আমার আর মায়ের দুনিয়ার জামা কাপড়গুলো দিয়ে এই যে মুগ ডালটা ভেজে ধুয়ে বসিয়ে দিলাম, আর এদিকে ভাত। আর আমাদের গাছে দেখো কি দারুণ উচ্ছে হয়েছে না, দুটো গাছ দুই দিকে হয়েছে, দুটো গাছের তিনটে উচ্ছে পেরেছে মা আর কি। তো ফুলকপি দিয়ে মুগ ডাল করব, বাঁধাকপির ঘন্ট করব, আর উচ্ছে ভাজা হবে, একদম গাছের একদম ফ্রেশ উচ্ছেগুলো, কি সুন্দর না। আর উচ্ছে খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি। তো দেখো সমস্ত সবজি টবজি বানিয়ে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু ওই এগারোটার বেশিই বাজে, এখন রান্নাঘরে এসেছি। আর আজকে না জিরে ভিজানোর কথা মনে যে কালে ছিল না, তো শুকনো জিরেটাই একটু গুঁড়ো করে নিলাম, নিয়ে এই যে একটু মুগের ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মুগ ডালটা করে নিলাম। একদম জিরে ফোড়ন দিয়ে তেজপাতা জিরে শুকনো লঙ্কা দিয়ে মুগ ডালটা করে নিলাম। আর এদিকে একটু বাঁধাকপিটা ভাপিয়ে নেব। আর এদিকে ভাতটাও আর কি বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে মটরশুঁটি দিয়ে এর মধ্যে সোনার আবার একটু মটরশুঁটি মানে কড়াইশুঁটির কচুরি খেতে ইচ্ছে করেছে, তো নিজেই করে নেবে আর কি।
সোনা তো যাক, এই যে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। ওর বাবা চলে এসছে আজকে, বললাম না সকাল থেকেই দেরি হয়ে গেছে, তো এখন উচ্ছে ভাজা হবে। এই যে আলু কেটে রেখেছি, আর দাঁড়াও দেখাচ্ছি, বাঁধাকপিও সেদ্ধ করে রেখেছি, এই দেখো বাঁধাকপি সেদ্ধ। হুম, আর এই দেখো সোনা এদিকে আটা মাখছে।
তো দেখলে, আর এদিকে এই যে বাঁধাকপির মশলাটা কিন্তু টমেটো, আদা, জিরে সমস্ত বাটা দিয়ে আলু দিয়ে কষে নিচ্ছি। আর এই যে সোনা কিন্তু কচুরিগুলো ভেজে নিল, সোনাই খাবে আর কি, আমাকেও দিয়েছিল, খুব টেস্ট হয়েছিল কিন্তু পুর কচুরি, কি বলে কড়াইশুটির পুর ভরা কচুরি। আর এদিকে বাঁধাকপির ঘন্ট সমস্তটাই হয়ে গেছে, বেসিন টেসিন সব পরিষ্কার করা কমপ্লিট, গ্যাস উনুন টুনুন সব মোছা হয়ে গেছে, সেটাই তোমাদের দেখালাম। আর ওদিকে কিন্তু জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, এবার একটু শুকিয়ে নিচ্ছি আর কি। এখন আর অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাবাড়ি সেরে উঠতে উঠতে দুটো মতন বাজে, এখন আর মেলে দিলেও কি আর শুকাবে না জানো তো। তো যাই হোক, বিকাল গড়িয়ে এখন হচ্ছে কি রাত নটায় চলে আসলাম, মাঝখানে বহু টাইম পার হয়ে গেছে বন্ধুরা। খাওয়া দাওয়া রেস্ট, বিকালে চা খাওয়া, এখন একটু রুটি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। দুপুরের যা বাঁধাকপির ঘন্ট আছে ওটা দিয়েই আর কি খাওয়া হবে আজকে, আর কিচ্ছু করা হবে না রাত্রেবেলায়। আর একটু মুগ ডাল আছে ওই দিয়ে আর বাঁধাকপির ঘন্ট দিয়ে রুটি। আর বলি না শীত মানে আমাদের বাড়ি রুটিটাই চলে। এই দেখো রুটিগুলো সব বেলে নিলাম সবার জন্য। আর সোনা সোনার বড়দিদিকে ওই যে রোজের মতন ঘরে খাবে ওরা, ওরা তো আর ঠান্ডায় বাইরে আসবে না। আর আমি দেখো রুটিগুলো এখন স্যাটা স্যাট করে করে নিচ্ছি। আর কি ভীষণ ঠান্ডা। তা তোমরা যে যেখান থেকে দেখছো আশা রাখি সবাই সুস্থ আছো, ভালো আছো বন্ধুরা। তো ভিডিওটা আর বিশেষ বাড়াবো না, এই যে আমরা একটু কফি করে নিলাম, খাবো। টাটা, শুভরাত্রি।